যে কোনো সময় যে কোনো কিছুর জন্য র‍্যাবকে ডাকা। আবার দেখছি যে র‍্যাবের ক্ষেত্রে গুম হচ্ছে কিনা, খুন হচ্ছে কিনা, rab নানা রকম অসদাচরণ করছে কিনা সেটা দেখা। এইটার এখন কি অবস্থা? মানে আপনি কি এটার মধ্যে একটা ব্যালেন্স?
র‍্যাবের যদি দায়িত্ব বলেন, আমরা র‍্যাবের যে আমাদের যে ম্যান্ডেটের দায়িত্ব, আমরা ওই দায়িত্বের মধ্যেই আমরা কনফাইন্ড আছি। সেটা হলো অবৈধ অস্ত্র উদ্ধার, তারপরে আপনার আর্মস গ্যাং যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করা, আপনার গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং মামলার তদন্ত, যেটা সরকার কর্তৃক আমরা নির্দেশিত হবে, সরকার আমাদেরকে যে আদেশ দেবে সেই মামলাগুলি তদন্ত। তো আমরা very much we are confined with this আমাদের অ্যাক্টিভিটিস। আপনি যে কথাগুলো বললেন যে এই ধরে আনা বেশি ওভার এজিলিটি, এটা যেমন আপনার যে গুম, খুন, ক্রসফায়ার, এটা আমাদের বা কোনো বাহিনীরই আইনসঙ্গত কোনো কাজ না। এটি নিঃসন্দেহে বেআইনি কাজ এবং ফৌজদারি অপরাধের কাজ। তো সুতরাং র‍্যাবের কোনো সদস্য বর্তমানে জুলাই আগস্টের পরে কোনো সদস্যই এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নাই। এই অন্যায়ের বা এই ফৌজদারি অপরাধের দায় এই বাহিনীর কেউ আর নিতে ইচ্ছুক না এবং করবেও না।